কত রেখেছো আজকে?
আজকে 2,60,000 টাকা,
2,60,000 টাকায় 2015-র গাড়ি।
2,60,000 টাকা, 15-র গাড়ি। হ্যাঁ,
তো এটা আজকে কত রাখলে তাহলে?
2,90,000 টাকা।
16-র গাড়ি 2,90,000।
16-র গাড়ি 2,90,000 টাকা, gas permission AC, 7 seater fitted, AC আছে, 7 সিটার ফিটেড আছে, গ্যাস ফিটেড আছে।
দোস্ত ওকে ওকে ওকে, 21-এর গাড়ি।
2021, একটা দরজা ছাড়ানো নেই, একটা অ্যাক্সিডেন্টাল কিছু নেই, কোনো কিছু না, ফুল ফ্রেশ গাড়ি,
প্রতিটা গাড়িতে সিল টু সেল আপনারা দেখে নেবেন।
বাম্পার টু বাম্পার সিল গাড়ি। এই গাড়িতে 50 থেকে 60 হাজার টাকা ডাউন করলে গাড়িটা লোন হয়, বাকি টাকা লোন হয়ে যাবে। 2022 7,000 চলা গাড়ি, 7 সিটার ফিটেড, ফুল ডেকোরেশন করা গাড়ি।
আর একবার রিপিট,
2022 7,000 চলা গাড়ি, অনলি 7,000 on record. 2021 full original paint, full original, কোনো টাচ আপ নেই গাড়িতে।
2021-এর
21-এর পেট্রোল গাড়ি, ফুল অরিজিনাল। গাড়িটা আমার, পয়সাটা তার, কাস্টমারের যথেষ্ট কষ্টের পয়সা, তাই কাস্টমার নিজের মতো ওয়াচ করে গাড়ি কিনে।
বাড়ি আসছে নিশ্চয়ই।
2020, এটাও 20, 2020 ভাই ভাই,
আচ্ছা, ওটা 20 ছিল, এটা 20, ভাই ভাই সবকিছু same to same। এটাই
same to same as it is, এক, কোনো ডিফারেন্স, একই দাম।
দামও তাহলে খাটানোর
ভাত জোগানোর গাড়ি আর্টিগা ইকো, এখনকার বাজারে দুটো গাড়ি সেরা গাড়ি।
নিশ্চয়ই।
তো গত আপনার ভিডিওতে দু একটা কমান্ড দেখেছিলাম যে কেউ কেউ করেছে ইকো ডিলার, এটা আমার নতুন ডেজিগনেশন হয়েছে।
ইকো ডিলার। আচ্ছা, 19-এর গাড়ি, সব কারেন্ট গাড়ি রেখেছেন কিন্তু।
19-এর গাড়ি, 7 সিটার পাস, এসি আছে, এসিতে 7 সিটার পাস। এর জন্য এই গাড়ি যেমন 4,80,000, 14 গাড়ি, এটাও 4,80,000 টাকা। যেহেতু
প্রথম যে ভিডিওটা বানানো হলো, ও ভিডিওর রেসপন্সটা কেমন ছিল?
দাদা no doubt better, no doubt better, ওটা নিয়ে বলা যাবে না, বলার ভাষা নেই।
কি বলছেন, বলা যাবে না? আচ্ছা
আমি বহু দূর দূর কাস্টমার পেয়েছি, তারা এসছে, গাড়ি নিয়েছে, কিছু গাড়ি এখনো লোনের প্রসেসিং এ রয়েছে, এখনো সেসব গাড়ি সামনে নেই, সেগুলো ব্যাকে ফেলা আছে।
আচ্ছা আচ্ছা, এখনো অবধি? আচ্ছা আচ্ছা,
তো এগুলো নতুন স্টক। তবে আপনার ভিডিওর এগেনস্টে আমি যে পেয়েছি, তাই আজকে আবার ডাকা।
সব নতুন স্টক আজকে দেখান। হুম, আবার
আমার ধারণা ছিল না প্রথম ভিডিওতে আপনাকে ডেকেছি, ডেকে যে ওই রেসপন্সটা পাবো, বা এতদিন ব্যবসা করছি এখানে, সেই ব্যবসায় আমি যদি এইভাবে ভিডিও ছেড়ে ব্যবসা করতাম তাহলে হয়তো আরো বেশি ডেভেলপ করতে পারতাম।
আচ্ছা, ও তো এখন মনে হচ্ছে যে একটু আগে ভিডিওটা বানালে ভালো হতো।
আরো আগে আমার দরকার ছিল আমার আগে।
নিশ্চয়ই ভিডিও অনেকে করছে, আমি তো প্রতিদিন ভিডিও ছাড়ছি, কিন্তু এত দাম বলছে ভিডিওয়, কাস্টমার গাড়ির ভিডিও দেখছে কিন্তু দাম শুনে পিছিয়ে যাচ্ছে। এই নিয়ে আজকে কিছু বলবেন?
ব্যাপারটা হচ্ছে যে আমি আপনার ভিডিও দেখি বা আমার কাছে আপনিও ভিডিও করছেন, এটাও সত্যি যে কিছু কিছু জায়গায় দেখছি যে ধরনের দাম চলছে, আমিও খানিকটা শকিং যে এতটা দাম বলছে কেন।
নিশ্চয়
তো আজকে আমি ভিডিও করছি, আপনার ভিউয়ার্সরা আজকে আমার ভিডিও দেখবে। তো চলেন আজকে দেখি আমি কি রেটে দিতে পারি,
নিশ্চয় নিতে পারে, নিতে পারবে ভিডিও দেখে।
আমি কি রেটে আজকে আমি দিতে পারি, ভিউয়ার্সরা খুশি হয় কি আসে কি আসে না দেখি।
আচ্ছা আচ্ছা, তো চলেন আমরা তাহলে গাড়ির দিকে যাই।
চলেন। 2014-র গাড়ি, 14 29
14 N 24 9 29, ট্যাক্সটা কাটিয়ে দিয়ে।
29 ট্যাক্স কাটিয়ে কমপ্লিট গাড়ি, 29 পর্যন্ত ট্যাক্স পাবে।
আচ্ছা নিশ্চয়। সামনে তো গাড়ি দেখছি,
গাড়ি ফুল ডেকোরেশন করা কমপ্লিট গাড়ি, ফুল গাড়ি ডেকোরেশন, গাড়িতে লাগানোর মতো কিছু নেই।
ক্রোম দিয়ে ফুল সাজানো। আচ্ছা
একটা গাড়ি ডেকোরেশন করতে গেলে কাস্টমার যা চাইবে তা সবই আছে এখানে, কমপ্লিট আছে।
আচ্ছা আচ্ছা,
কাস্টমার নিজের পছন্দের কিছু লাগানোর মতো আর রাখা নেই একদম।
হ্যাঁ, क्या बात है।
এবং আচ্ছা, সিট কভারটা
সিট কভারটা পর্যন্ত নতুন। ক্যামেরাম্যানকে বলবো সিট কভারটা একটু হাইলাইট করতে।
নিশ্চয়ই। ইঞ্জিন কন্ডিশন, মেকানিক্যাল কন্ডিশন, চারটে টায়ার
দেখুন চারটে টায়ার আপাতত যা আছে এখানে আপনি 70% গুটির টায়ার পাবেন।
ওকে,
চারটে টায়ার তো নতুন হবে না, চারটে টায়ার অ্যাভারেজ চারটে 70% গুটি আছে।
নিশ্চয়ই
ইঞ্জিন কন্ডিশন আমার যেটুকু অভিজ্ঞতা সেই অভিজ্ঞতায় বলছি 100% খুব ভালো ইঞ্জিন আছে, ভালো ইঞ্জিন আছে।
ভালো, নিশ্চয়ই। মেকানিক্যাল
মেকানিক্যাল আমার দায়িত্ব আমার।
দায়িত্ব
কাস্টমারের যদি কোনো এতে গাড়ি এসে ট্রায়াল দিয়ে টেস্ট ড্রাইভ করে কোনো অভিযোগ থাকে সেটার দায়িত্ব আমার, আমি করে দেবো, কোনো ব্যাপার না।
কোনো ব্যাপার নেই। কত সালে বললেন?
2014-র গাড়ি,
14-র গাড়ি, 29 সাল অব্দি ট্যাক্স।
29 সাল অব্দি ট্যাক্স,
নিশ্চয়। আজকে এই আর্টিকার 14-র গাড়ি হিসেবে দাম কত?
4,80,000 টাকা,
14-র গাড়ি হিসেবে 4,80,000 টাকা দাম।
4,80,000 টাকা দাম।
এটা কি ঠিক মনে হচ্ছে? তার কারণ
দেখুন বাজারের মূল্য হিসেবে আমার গাড়ির দাম ঠিক আছে, আমি মনে করি বাজার থেকে একটু কমই আছে, কারণ আমি খোলা আকাশের নিচে ব্যবসা করি, আমার আদার কস্ট নেই, না লাইটের খরচা, না ঘর ভাড়া, না কর্মচারী খরচা, কিচ্ছু নেই।
<laughs> আচ্ছা আচ্ছা,
তাই আমি দু পয়সা কমে বেশি, এটা আমার বাড়ি, আমি বাড়িতে ব্যবসা করি, বাড়ি উঠে না, আমার জায়গা ভাড়াও লাগে না, তাই আমার গাড়ির দাম একটু কম নিলে আমার প্রবলেম হয় না।
তার কারণ এই বাড়ি আর বাড়ির উঠোনে ব্যবসা, জায়গা ভাড়া লাগে না। আচ্ছা,
তবুও একটা কথা বলছি, যে দামটা বলেছি সেটা অবশ্যই ঠিক দাম বলেছি। আমার নজর থেকে কাস্টমারের যদি মনে হয় তাদের কিছু স্যাটিসফ্যাকশন থাকে, স্যাটিসফাই করার জন্য আমি অবশ্যই তাকে খুশি করব, তার সম্মান রাখার জন্য আমি যতটুকু করা সম্ভব অবশ্যই করবো।
খুশি করবে।
আসুক উনি।
কত বললেন তাহলে?
4,80,000 টাকা, 4,80,000 টাকা।
4,80,000 টাকা। নিশ্চয়ই আসলেই পরে কম বেশি একটু অর্ধেক আপনাদের হবে।
হ্যাঁ,
এবং চাইছেন যে লোন করব, তার কারণ আমরা গরিব, আমাদের কাছে এত টাকা ভাই নেই, তো তার জন্য আমাদের অতি অবশ্যই লোন করা দরকার।
লোন অ্যাভেলেবেল, লোন কাস্টমার চয়েসে লোন হবে।
কাস্টমারের প্রোফাইল হিসেবে লোন।
হতে পারে কাস্টমার আগের থেকে কোনো ব্যাংক থেকে লোন নিয়েছে বা তার গাড়ি চলছে বা সে ব্যাংক থেকে আগে নিয়েছিল এখন ক্লোজ হয়েছে, এক্সিস্টিং কাস্টমার, তার ফ্যাসিলিটি আছে সেখানে, সে সেখানেই করুক, সেখানেই করুক, সে বলুক ইচ্ছা খুশি, রাষ্ট্রায়ত্ত ব্যাংক বাদে যে কোনো ব্যাংকে সে বলুক, সে ব্যাংকেই লোন করা যাবে।
আচ্ছা আচ্ছা, সেখানেই করুক, ইচ্ছা বাই খুশি, সেই ব্যাংকই লোন করা যাবে। তো কেমন একটা বার করতে হবে তাহলে এইসব গাড়িগুলো নিতে গেলে?
এক পক্স 1 লাখ টাকা
এবার ঊর্ধ্বে আপনার সিবিল, যে নেবে তার সিবিল ব্যাংক ট্রানজেকশন হিসেবে নিশ্চয়
সিবিল, এক প্রক্স কিছু কম কিছু বেশি, অ্যাভারেজ আপনি 1 লাখ টাকা ধরে চলুন, গাড়ি বাকিটা লোন হয়ে যাবে।
নিশ্চয়।
অরিজিনাল পেন গাড়ি, ফুল অরিজিনাল পেন গাড়ি, ফুল ডেকোরেটেড গাড়ি,
2015-র গাড়ি, fully original paint,
fully original paint গাড়ি, ফুল ডেকোরেশন করা গাড়ি, 2025 অব্দি ট্যাক্স আছে।
ওকে, নিশ্চয়ই।
আজকের জন্য এই গাড়ি যেমন 4,80,000 14 গাড়ি, এটাও 4,80,000 টাকা, যেহেতু এটা 25-এ ট্যাক্স আছে,
আচ্ছা, ট্যাক্সের জন্য দামটা কম, তা না হলে 15-র গাড়ি হিসেবে দামটা বেশি হওয়া।
দামটা কম, বেশি হওয়া উচিত ছিল। এই গাড়িতে 50 থেকে 60 হাজার টাকা ডাউন করলে গাড়িটা লোন হয়, বাকি টাকা লোন হয়ে যাবে।
মাত্র 50 থেকে 60 হাজার টাকা ডাউন দিলেই এই গাড়িটার ক্ষেত্রে।
50 থেকে 60 হাজার টাকা এই গাড়িটার ক্ষেত্রে। হ্যাঁ, ভিউয়ার্সরা যেন না মনে করে যে সব গাড়িতে, সরি আমাকে অনেকে ফোন করে এরকম একটা কমেন্ট করেছে, কিন্তু না, সব গাড়িতে একই রকম অ্যামাউন্টে লোন হয় না, ডাউন পেমেন্ট না।
আচ্ছা আচ্ছা, লোন হবে না,
এই গাড়িতে 50 থেকে 60 হাজার টাকা ডাউন পেমেন্টে গাড়ি লোন হবে 100 বার।
হয়ে যাবে। আচ্ছা, এই গাড়িটা এক্সট্রা কি কি লাগানো আছে? আমি তো দেখতে পাচ্ছি যেটা প্র্যাকটিক্যাল, যে সামনে বাম্পার এবং 80%-এর উপরে টায়ারের বটি আছে।
টোটাল গাড়িতে কিছুই তো বাকি নেই। হ্যাঁ, 80-70 হবে, অ্যাভারেজ হবে 70-80।
নিশ্চয়ই। সিট কভার নতুনই লাগিয়েছেন।
সিট কভার নতুন লাগানো আছে, গাড়ি বাম্পার লাগানো আছে, কম্বো সেট লাগানো আছে, অডিও সেট গাড়িতে ফিটেড থাকে।
আচ্ছা, ওকে,
বাকি এখানে ডেকোরেশনের কোনো জায়গা নেই না,
জায়গা নেই। আচ্ছা, সব মডেল কি কি আছে?
সব কটাই ভিডিআই। আমার কাছে তিনটে আর্টিকা আছে এই মুহূর্তে, ডিজেল ভার্সন, হ্যাঁ ভিডিআই গাড়ি, এসি আছেই, তিনটে গাড়ি তিনটেই ভিডিআই,
ভিডিআই, মানে প্রতিটা গাড়িতে আপনারা সিলিং এ এসি পাবেন, তিনটি ডিজেল।
তিনটেই ডিজেল।
তো আরো একটি জিনিস, ডিজেল মানেই ব্যাক কম্প্রেসার,
দেখুন ব্যাক কম্প্রেসারের বিষয়টা হচ্ছে যে আমি আমার মতো দেখে বলছি নেই, তবুও কাস্টমারের যদি নিজের অভিজ্ঞতা থাকে বুঝে নিক, আদারওয়াইজ সে তার একটা মিস্ত্রি হোক ইঞ্জিনিয়ার হোক এনিহাউ প্রয়োজনে শোরুমে নিয়ে গিয়ে উনি চেক আপ করে নিক।
don't mind. আচ্ছা, ইচ্ছা ভাই খুশি, গাড়ি কিনবেন আপনারা, আচ্ছা
কাস্টমারের ইচ্ছা, কাস্টমারের ইচ্ছা, কাস্টমার যেভাবে খুশি এই গাড়িকে টালি করে নিতে পারে, যে কোনোভাবে উনি ওয়াচ করতে পারে গাড়িকে, আমার কোনো আপত্তি নেই।
ট্যালি করে নিতে পারে
টেস্ট ড্রাইভ করবে,
নিশ্চয়ই, আপনাদের ইচ্ছা। আপনারা আসুন, মেকানিক্যাল নিয়ে আসুন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজন যাকে নিচ্ছে ইচ্ছা তাকে নিয়ে আসুন, সেইভাবেই আপনি চেক করে নিতে পারেন। একবার তে পাঁচবার এসে দেখতে পারেন, কোনো সমস্যা নেই।
কোনো অসুবিধা নেই।
তার
উনি টেস্ট ড্রাইভ করবে, একবারের জায়গায় পাঁচবার টেস্ট ড্রাইভ করুক, উনি যে কোনোভাবে গাড়িকে ওয়াচ করতে পারে, কোনো আপত্তি নেই।
কারণ আপনি কোনো শোরুমে যাচ্ছেন না, বাড়ি আসছে নিশ্চয়ই।
গাড়িটা আমার, পয়সাটা তার, কাস্টমারের যথেষ্ট কষ্টের পয়সা, তাই কাস্টমার নিজের মতো ওয়াচ করে গাড়ি কিনে।
আর তার থেকে বড় জিনিস, গাড়িটা তো আগে কিনে নিয়ে আসতে হলো, গাড়ির টাকা তো আমাদেরই দিতে হলো, তো আমি কেন খারাপ গাড়ি তুলবো?
100 বার আমি কেন খারাপটা কিনে আনবো, সেটা অবশ্যই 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 অবশ্যই।
এটাই হলো সব থেকে ব্যাপার। রুচি আমার হলে আমি বাজার করব সেই জিনিস,
তার চেয়েও বড় কথা, আমি অন্তত আমার নজর থেকে আমি কোনো অ্যাক্সিডেন্টাল গাড়ি কিনি না। আমার কাছে কোনো অ্যাক্সিডেন্ট গাড়ি, কোনো গাড়িতে আপনি অ্যাক্সিডেন্টের বিন্দুমাত্র প্রমাণ দেখাতে পারবেন না, দায়বদ্ধতা আমার।
কোনো গাড়ি অ্যাক্সিডেন্টাল নেই তো দেখাবে নিশ্চয়ই। তো এটার ব্যাপারে সর্বকিছু আমরা শুনলাম, চলেন আমরা নেক্সট।
2012 ভিডিআই 2012, 27 অব্দি ট্যাক্স আছে, ফুল ডেকোরেশন করা গাড়ি, অ্যাজ it is একই রকম তিনটে গাড়ি সমান ডেকোরেশন করা আছে, কোনোটাতেই কোনোটা কম, কোনো কিছু কম নেই, কোনোটাই কোনো কিছু কম নেই।
হ্যাঁ, কত সালে এটা? আচ্ছা, সমান ডেকোরেশন করা, কোনোটাই কমতি নেই নিশ্চয়,
এবং এই ডেকোরেশনগুলো আমি আমার নজর থেকে করি, আমার চয়েসে করি, এবং কাস্টমারও স্যাটিসফাই হয়।
সর্বকিছু নিজে হাতেই।
আমি মনে করি কাস্টমার এসে একটু ডেকোরেশন গাড়ি দেখলে বেশি খুশি হয়, যার জন্য আমিও নিজে থেকে করি।
আচ্ছা আচ্ছা, তো এটা কত সালে?
2012, 27 ট্যাক্স,
12-27 ট্যাক্স নিশ্চয়ই। কন্ডিশন
কন্ডিশন দুটো টায়ার পাবেন 90%, দুটো 100%।
দুটো 90%, দুটো 100%, মানে জাস্ট ব্র্যান্ড নিউ লাগানো হলো।
হ্যাঁ পেয়ার একদম ব্র্যান্ড নিউ টায়ার চারটে।
সত্যি দাদা একটা জিনিস ভালো লাগলো, যেটাই যেটা আছে সেটাই সেটাই সঠিক বলছে,
আপনি আমার সঙ্গে আমার ভিডিও কমেন্ট শুনে আপনি এসে গাড়ির সঙ্গে মিলিয়ে নেবেন।
আর আমি যেটা বলছি সেটার সাথেও গাড়িটা মিলিয়ে নেবেন যে কোন গাড়িটা কি বলছি।
অবশ্যই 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 উনি ভিডিও শো করে আমার গাড়ির সঙ্গে মিলিয়ে নেবে যে গাড়ি ঠিক আছে কিনা।
নিশ্চয়ই
আমি যা বলেছি, একটা দরজা ছাড়ানো নেই, একটা অ্যাক্সিডেন্টাল কিছু নেই, কোনো কিছু না, ফুল ফ্রেশ গাড়ি,
প্রতিটা গাড়িতে সিল টু সেল আপনারা দেখে নেবেন।
বাম্পার টু বাম্পার সিল গাড়ি।
আবার
আমার যে কটা গাড়ি আপনি তিনটে আর্টিকা দেখলেন, তিনটে বাম্পার টু বাম্পার সিল গাড়ি।
নিশ্চয়ই। তো প্রচুর জায়গায় আমার ভিডিও দেখেন, প্রচুর জায়গায় আমি গিয়ে আপনাদের ভিডিও বানিয়ে দেখাই, আপনাদের সামনে তুলে ধরি। আপনাদের শখ এবং স্বপ্নের জায়গা, সঠিক জায়গা, সেটা হলো দাদা একবার অ্যাড্রেস বলেন।
দাদা এটা অনির্বাণ মোটর, শিমুরালী, নদিয়া শিমুরালী স্টেশন থেকে 1 মিনিটের রাস্তা, 1 থেকে 1.5 মিনিটের রাস্তা।
নদিয়া
নিয়ার বাই টাইগার অ্যাসোসিয়েশন ক্লাব আমার বাড়ির সামনে।
স্টেশনটার নামটা কি? আচ্ছা
আপনি শিমুরালী স্টেশনে নেবে টাইগার ক্লাব বলবে, 1.5 মিনিটের মধ্যে আমার বাড়িতে পৌঁছতে পারবেন হাঁটা পথে।
নিশ্চয়ই। তো স্টেশনের নামটা কি বললেন?
শিমুরালী স্টেশন, আমাদের চাকদা পিএস, নদিয়া চাকদা শিমুরালী।
শিমুরালী স্টেশন। নিশ্চয়ই। কোথা থেকে? শিয়ালদা থেকে আসলে
শিয়ালদা থেকে যদি আসেন শিমুরালী স্টেশন নামবেন, যদি অপোজিট, এটা Sealdah main line, পূর্ব রেলওয়ে মেন লাইন শিয়ালদা।
ওটা কোন লাইন? Main line. আচ্ছা আচ্ছা, নিশ্চয়ই। আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে আপনাদের
যদি মনে করেন আপনি উল্টো দিক থেকে বহরমপুর কৃষ্ণনগরের দিক থেকে আসবে, তাহলে শিমুরালী স্টেশন নামবে।
নিশ্চয়ই।
যদি বাই রোড আসে তাহলে শিমুরালী চৌমাথা, যেদিক থেকে আসুন না কেন শিমুরালী চৌমাথা 3 কিলোমিটার রাস্তা, ছোট টুকটুকি পেয়ে যাবেন শিমুরালী বাজার, বাজারের পাশেই আমার বাড়ি।
আরো কিছু জানতে, আরো কিছু বুঝতে স্ক্রিনে নাম্বার দিয়েছি, আপনারা কল করতে পারেন। নেক্সট আমাদের
2014 ডিজায়ার, 80-20 পেন্ট আছে,
ডিজায়ার 80-20 পিন, কি আবার?
পেন্ট 80-20, টাচ আপ আছে 20%।
আচ্ছা আচ্ছা,
ভিউয়ার্সদের মিথ্যা বুঝিয়ে লাভ নেই, তো 20% টাচ আপ আছে গাড়িতে।
না না না, নিশ্চয়ই
আপনি গুটি পাবেন 70% গুটি পেয়ে যাবেন, চারটে টায়ারই সমান।
নিশ্চয়ই
সেকেন্ড ওনার গাড়ি হবে, সেকেন্ড ওনার গাড়ি,
সেকেন্ড ওনার গাড়ি। আচ্ছা আচ্ছা, কত সালে বললেন?
2014, 14-র গাড়ি,
14-র গাড়ি, 24 নয়, এটাও কিন্তু 29 সাল অব্দি ট্যাক্স।
29 অব্দি ট্যাক্স হবে।
নিশ্চয়ই। কন্ডিশন ব্র্যান্ড নিউ, তো সিট কভার লাগানোই আছে,
সিট কভার, ওভারঅল গাড়ি একদম টিপটপ কন্ডিশন গাড়ি, টিপটপ কন্ডিশন গাড়ি।
টিপটপ কন্ডিশন,
কাস্টমারের বলার কিছু নেই, মেকানিক্যাল কাস্টমার বুঝে নেবে, আমার বলাটা শেষ কথা হবে না।
বুঝে নেবে। আচ্ছা আচ্ছা, একদম।
আমি তো আমারটা ভালোই বলবো, কাস্টমারের নজর থেকে তার অভিজ্ঞতা দিয়ে সে বুঝে নিক, মেকানিক নিয়ে আসুক, ইঞ্জিনিয়ার নিয়ে আসুক, আমার কোনো প্রবলেম নেই, টেস্ট ড্রাইভ করুক।
তবে আমার দিক দিয়ে আমি সাকসেসফুল যে গাড়ি খুব ফাইন,
আমার দিক থেকে আমার ওপিনিয়নে অবশ্যই গাড়ি ভালো গাড়ি, অবশ্যই।
গাড়ি ভালো গাড়ি নিশ্চয়ই। তো আজকে দাম তাহলে একটু খুলে বলেন, তার কারণ বাড়ি ব্যবসা
3,40,000 টাকা। বাড়ির ব্যবসা, ওই যে আমি আপনাকে প্রথমেই বলেছি, ব্যবসা আমার বাড়িতে এক্সট্রা কস্ট নেই। আমি চেষ্টা করি কাস্টমার স্যাটিসফ্যাকশনের জন্য আমার দামটাকে সবসময় সঠিক রাখা।
কোনো কস্ট নেই। নিশ্চয়ই
তবুও কাস্টমার আমার সামনে আসুক, তাদের কিছু যদি এক্সপেকটেশন থাকে আমি অবশ্যই তাকে খুশি করার চেষ্টা করব, কারণ আমাকে ব্যবসা চালাতে হবে।
নিশ্চয়ই, চালাতে হবে, ভালো লাগবে না নিশ্চয়ই,
কাস্টমার চলে যাওয়াটা আমার কাছে খুব একটা ভালো জায়গা নয়। আমি সবসময় চেষ্টা করবো কাস্টমার যেন আমার কাছে স্যাটিসফাই থাকে, সে আরো 10 জনকে বলুক, অন্তত আমার নামটা মানুষ বা আমার এই অনির্বাণ মোটরসের নামটা আরো 10 জন জানুক, তারা আমার কাছে আসুক।
জানো নিশ্চয়ই। তাহলে এর দামটা আজকে 3,40,000।
3,40,000 টাকা। তারপরে কাস্টমার খুশি করার জন্য, কাস্টমার সম্মানের জন্য যতটুকু করা সম্ভব আমি করবো।
তারপরে মানে আপনাদের আসতে হবে, এসে গাড়িটা দেখতে হবে, তারপরে কিছু না কিছু কম বেশি।
হ্যাঁ, আমার কাছে আসতে হবে, কেন দূর থেকে দরদাম হয় না। কিছু আপনার ভিউয়ার্স আছে বাড়ি থেকে, দাদা কত কম হবে, কত হলে দেবেন বলেন, এই কথার উত্তর সেখানে দেওয়া সম্ভব না দাদা।
আচ্ছা আচ্ছা, সম্ভব হয় না নিশ্চয়
হ্যাঁ, ফেস টু ফেস আসুন, টেবিলে বসুন, যতটুকু করা সম্ভব আমার সাধ্য মতো আমি চেষ্টা করবো আপনাকে গাড়িটা দেওয়ার।
নিশ্চয়। চলেন নেক্সট গাড়িতে যাই। তো নেক্সট আমাদের ইকোই চলে আসলাম, সব থেকে চাহিদা, তার কারণ এটা গরিবের গাড়ি
মার্কেটের সবচেয়ে চাহিদা গাড়ি এখন ইকো, আমাদের মফস্বলে গরিবের গাড়ি, আর্টিকাও গরিবের গাড়ি, ভাত জোগানোর গাড়ি আর্টিকা আর ইকো এখনকার বাজারে দুটো গাড়ি সেরা গাড়ি।
নিশ্চয়ই, ভাড়া খাটানো নিশ্চয়ই।
তো গত আপনার ভিডিওতে দু একটা কমেন্ট দেখেছিলাম যে কেউ কেউ করেছে ইকো ডিলার, এটা আমার নতুন ডেজিগনেশন হয়েছে ইকো ডিলার।
ইকো ডিলার, আচ্ছা আচ্ছা,
আপনার ভিডিওতেই কমেন্ট করেছে কেউ কেউ ইকো ডিলার। হ্যাঁ, এটা ঠিক কথা, আমি ইকোকে একদম ফার্স্ট পারফরমেন্স দিই, যে আমি ইকো থেকে স্টক বেশি করি, কারণ ইকো কাস্টমারের চাহিদা প্রচুর।
খুবই ভালো, নিশ্চয়ই চাহিদা প্রচুর।
আজকের দিনেও আমার কাছে আপাতত 8টা গাড়ি আছে, 8টা ইকো আছে।
8টা ইকো আছে। তো এটা কত সালের?
এটা 2015 গাড়ি, পেট্রোল ভার্সন
ওকে,
গাড়ি, এসি আছে, 7 সিটার ফিটেড আছে।
আচ্ছা, এসি আছে, 7 সিটার ফিটেড, মানে 5 সিটার ছিল, 7 সিটারে।
হ্যাঁ, 70% গাড়ি অরিজিনাল আছে, 30% গাড়িতে টাচ আপ আছে।
ওকে, নিশ্চয়ই,
কারণ আমি তুলেছি গাড়ি কলকাতা থেকে, আপনারা সবাই জানেন, ভিউয়ার্সরাও জানেন, আপনিও জানেন যে কলকাতা গাড়িতে একটু দাগচোখ থাকে, আর মেকানিক্যাল ভালো থাকে কিন্তু দাগ থাকে, সেই দাগটুকু মেটানো আছে, পরিষ্কার করা আছে, আর ফুল ডেকোরেশন কমপ্লিট করা আছে গাড়ি।
নিশ্চয়ই মেটানো আছে নিশ্চয়ই। কত রেখেছো আজকে?
আজকে 2,60,000 টাকা,
2,60,000 টাকায় 2015-র গাড়ি।
2,60,000 টাকা, 15-র গাড়ি। হ্যাঁ, 2015-র গাড়ি।
এটা দোস্ত আপনারা কমেন্ট করবেন প্লিজ, আপনারা কমেন্ট করবেন যে রেটটা আমার তো মনে হয় মার্কেট থেকে অনেক কম,
হ্যাঁ, আমি চাই আপনার ভিউয়ার্সরা বলুক যে আমার রেটগুলো ঠিক হচ্ছে কিনা। যদি এখানেও আমার মনে তাদের মনে হয় যে আমার রেট বেশি আছে, তারা কমেন্ট করুক, আমি চিন্তা করবো যে আমার তাহলে গাড়ি কেনাই ভুল হচ্ছে।
ভুল হচ্ছে, আমি এর পরেও আবার ঠিকঠাক করে গাড়ি তুলবো
অবশ্যই তাদের কমেন্টের আমাকে গাড়ি কিনতে গেলে ঠিক আরো ঠিক করে কিনতে হবে, তাহলে আমার ভুল আছে।
নিশ্চয়ই।
ভিউয়ার্সরা ভুল নয়, কখনোই ভুল নয়।
বলুন। আচ্ছা, প্রতিটা ইকোই লোন হবে?
প্রত্যেকটা ইকোতে লোন হবে, প্রতিটা ইকোতে লোন হবে।
क्या बात है। তো তাহলে এটা 2015-র গাড়ি,
25 অব্দি ট্যাক্স আছে, এসি 7 সিটার ফিটেড আছে, 4টে tyre brand new, 100% tyre, 4টে ব্র্যান্ড নিউ টায়ার, 2,60,000।
25 অব্দি ট্যাক্স, দাম brand new নিশ্চয়ই। দাম কত? 2,60,000 টাকা নিশ্চয়ই। চলেন নেক্সট গাড়ি।
চলো
তো নেক্সট আমাদের আবার ওই কত সালে এটা?
আবার ওইকো 2016-র গাড়ি, 26 tax, AC gas permission, AC gas permission.
16-26, AC gas permission. মানে আমি দেখছি আজকে প্রতিটা গাড়ি একটু ধামাকা আছে
দেখুন গাড়ির ব্যাপারটা হচ্ছে মার্কেটের চয়েসে গাড়ি কেনা। আমি মার্কেট কি চাইছে, ভিউয়ার্সরা কি চাইছে, আমি কিনে তো আমার বাড়িতে গাড়ি রাখার জন্য কিনছি না, তাহলে ভিউয়ার্সদের যে টার্গেট, যাদের যা নিড, তার উপর ডিপেন্ড করে তো আমি গাড়ি আনি।
চয়েসে গাড়ি। আচ্ছা, নিশ্চয়ই, একদম নিশ্চয়ই, যে পেলেই খাবো কোনোদিন না,
না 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 না, একদম না। তার কন্ডিশন, গাড়ির কন্ডিশন, গাড়ির ওই কালার সবকিছুকে দেখে তাকে কি দামে বেচা যাবে সেগুলোকে বেস করেই তো গাড়ি আনা।
নিশ্চয়। তো 2016-র গাড়ি, 26 tax, rate, AC gas permission, সামনে বাম্পার আছে, ভাইজার, প্রতিটা মানে টায়ার গুলো খুবই সুন্দর আছে।
26 tax, AC gas permission, full decoration করা গাড়ি। হ্যাঁ, প্রত্যেকটা গাড়ির টায়ার ভালো, এমন নয় যে কোনো গাড়িতে ভিউয়ার্সকে নিয়ে গিয়ে বা কাস্টমারকে নিয়ে গিয়ে একটা টায়ার পাল্টাতে হবে, তেমন কন্ডিশনে কোনো গাড়ি নেই।
তো এইটা আজকে, এবং কোনো কাজ করতে হবে এরকম কোনো কিছু নেই।
না, কাজের ব্যাপারটা কেমন বলুন তো, কাজের ব্যাপারটা যে কাস্টমার নিজের প্রয়োজনে গাড়ি ব্যবহার করার সময় কিছু সুবিধা অসুবিধা আসতেই পারে, সে গ্যারান্টি আমি একটা ডিলার হিসেবে নিতে পারি না, সেটুকু তার দায়িত্বে।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়
কিন্তু আমি যেটুকু আমার জায়গা থেকে যাওয়ার জন্য যেটা ভালো যতটুকু করার সময় আমি করে রেখেছি।
করে দিয়ে
ব্যবহারিক জীবনে কিছু সমস্যা ছোট বড় আসবে, প্রত্যেক গাড়িতে আসবে, এটা সেকেন্ড হ্যান্ড গাড়ি, এমনকি শোরুম থেকে নিলেও আসে।
আসবে। আচ্ছা,
শুধু আমার গাড়িতে আসবে তা নয়।
তো এটা আজকে কত রাখলে তাহলে?
2,90,000 টাকা।
16-র গাড়ি 2,90,000।
16-র গাড়ি 2,90,000 টাকা, gas permission AC, 7 seater fitted.
দোস্ত আর কিছু আমার বলারই নেই, আমি আর কিছু বলবোই না, সত্যি আজকে ধামাকা প্রাইস। আচ্ছা, তারপরে সিলভার, সব থেকে ইকোর ভিতরে colour best to best colour, মানে 100 ইকো চললে 90-95টা সিলভার চলে
2020, silver demand বেশি, silver demand বেশি, সবসময় সিলভার ডিমান্ড, মোটামুটি 70টা সিলভার। না, আদার্স কালার মিলালে যদি সেইভাবে ডিফারেন্স করতে চান তাহলে 70টা পাবেন আপনি।
নিশ্চয়ই। আচ্ছা, এটা কত সালে?
2020, 20-র গাড়ি, 25 ট্যাক্স, AC, 7 seater fitted, হ্যাঁ 7 সিটার ফিটেড, গ্যাস ফিটেড, হ্যাঁ 90% অরিজিনাল আছে,
20-র গাড়ি, 25 টাকা। এটাও আবার গ্যাস ফিটেড, বুটি এই প্রিন্ট,
প্রিন্ট 90% অরিজিনাল, টায়ার 80%,
মানে সামনে বাম্পারও তো নতুনই, ফুল ডেকোরেশন করা।
ফুল ডেকোরেশন করা গাড়ি,
এটা কত রেখেছে?
4 লাখ টাকা, 4 লাখ টাকা।
4 লাখ টাকায়। কত সালে পাচ্ছে 4 লাখ টাকায়?
2020-র গাড়ি, 2020-র গাড়ি।
20-র গাড়ি পাচ্ছে। কন্ডিশন নিয়ে দোস্ত কিছু বলারই নেই, তার জন্য একবার আপনাদের আসতে হবে ব্যাস।
একবার আসতে হবে, টেবিল অন টেবিল আসতে হবে একবার,
আপনাদের পায়ের ধুলো একটু দিয়ে যান দাদার বাড়িতে, আর একটু বসে দুই ভাই মিলে এক জায়গায় একটু চা খেয়ে যান, ব্যাস, আর কিছুই না।
এক কাপ চা খাওয়া যাবে, সঙ্গে আলোচনা হবে। আচ্ছা 2020, এটাও 20, 2020 ভাই ভাই,
আচ্ছা, ওটা 20 ছিল, এটা 20, ভাই ভাই সবকিছু same to same। এটাই
same to same as it is এক, কোনো ডিফারেন্স, একই দাম, একই দাম,
দামও তাহলে একই দাম, মানে আপনার ইচ্ছা, যার যেটা নেওয়ার ইচ্ছা।
যেটা যার নেওয়ার ইচ্ছা সে সেটা নিতে পারে।
এবং এই যে 20-র গাড়ি হিসেবে 1 লাখ টাকা মতো কি 1 লাখ টাকার একটু নিচে আমার মনে হয় ডাউন পেমেন্ট, তার কারণ 20-র গাড়ি, আর ব্যাংক তো সবার জন্য এখন লোন দিতেই রাজি
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে, হয়ে যাবে। 20-র গাড়ি লোন করলে আপনার 80 থেকে 1 লাখ টাকার মধ্যে ডাউন পেমেন্টে গাড়ি হয়ে যাবে।
হয়ে যাবে। তো আপনাদের শখ এবং স্বপ্নের গাড়ি এটা হলো আমাদের মতো মিডল ক্লাসের মানুষের জন্য বেস্ট টু বেস্ট গাড়ি। অতি সুন্দর এবং ভালো গাড়ি নিতে হলে একবার আসতে হবে। কোথায় আসতে হবে?
অবশ্যই। শিমুরালী নদিয়া, চাকদা শিমুরালী নদিয়া,
শিমুরালী নদিয়া, নিশ্চয়ই। তো নেক্সট
2022, 7000 চলা গাড়ি, 7 সিটার ফিটেড, ফুল ডেকোরেশন করা গাড়ি, 2022, 7000 চলা গাড়ি, অনলি 7000, on record, on record, Maruti কোম্পানির অন রেকর্ড, 2022, 7000 চলা পেট্রোলের গাড়ি, হ্যাঁ 7000 চলা, 100% গুটি, গাড়ি চলেনি।
আর একবার রিপিট, 2022-এর ইকো, 7000 চলা, কবি পেট্রোলের গাড়ি। কি আবার, মানে আমারই ভালো লাগছে যে আমি এত সুন্দর গাড়ি আপনাদের দেখাতে পারছি, আপনাদের কারোর না কারোর বাড়ি যাবে এই গাড়িটা।
গাড়িটা ভেতরে লেদার সিট একটা লাগানো আছে, fully leather, full leather seat, full decoration করা গাড়ি।
fully leather, চারটে টায়ার আপনারা দেখেন ভিডিওর মাধ্যমে,
7000-এ নতুন গাড়িতে যেমন টায়ার থাকার কথা তাই আছে, তাতে 100 100, 95 95, 90 90, যত পার্সেন্ট বলবেন সেটাই আছে।
মানে এস্টেমি টায়ারে হাতে লাগ, আচ্ছা সেটাই আছে,
7000 ঘুরেছে টায়ার, তার জন্য যেটুকু ক্ষয় হয়েছে সেটুকুই সই।
এস্টেমি টায়ার তো সেইভাবেই আছে।
একই রকম গাড়ি আছে, একই রকম টায়ার আছে।
আচ্ছা, আর কিছুই বলবো না, কিছুই আমার ভিউয়ার্সদের জানাবো না। আর
4,80,000 টাকা,
4,80,000 একটু বেশি হয়ে যাচ্ছে না?
4,80,000 টাকা। না, একটা একদম বেশি হচ্ছে না, তবুও আপনি যখন বলছেন কাস্টমার যদি আসে অন টেবিল বসুক, তাকে খুশি করব, অবশ্যই তার খুশি রাখবো।
কি বলছেন? করবেন। আচ্ছা, একটি জিনিস, ইকো তো বিক্রি করছেন, নিশ্চয়ই নলেজ তো থাকার কথা যে নতুনের গাড়িতে এখন কেমন দাম?
অ্যাপ্রক্স আপনার অন রোড উইদাউট ডেকোরেশন 6.5 লাখ টাকা, 6.5 লাখ টাকা।
6.5 লাখ। সেখানে মাত্র 4000 চলা ইকো পাচ্ছে, কত?
7000 চলা, সরি 7000 চলা, 7000 চলা গাড়ি 4,80,000 টাকা
7000 চলা কত টাকায় পাচ্ছে? 4,80,000 টাকায়। তাহলে আপনারাই ভাবুন, আপনাদেরও তো সর্বকিছু কমপ্লিট করা আছে, যে কত লাখ টাকা কম হচ্ছে
উইথ ডেকোরেশন কমপ্লিট। গাড়িটা ডেকোরেশন করতে গেলে 30 থেকে 35 হাজার টাকা লাগে।
লাগে নিশ্চয়ই ব্র্যান্ড নিউ মতো। এটাও লোন অ্যাভেলেবেল আছে নিশ্চয়ই।
Available loan, available loan.
চলেন next
2021 full original paint, full original, কোনো টাচ আপ নেই গাড়িতে।
2021-এর,
21-এর পেট্রোল গাড়ি, ফুল অরিজিনাল গাড়ি।
क्या बात है,
গাড়ির টায়ারগুলো দেখুন,
গাড়িটা মজবুত আছে, গাড়ি অব্দি হেলবে, দেখে মনে হচ্ছে পাতলা, আরে মোটা হলেই গায়ে শক্তি হয় না দোস্ত, মানে মজবুত। আচ্ছা, 2021-এর গাড়ি fully original pin,
21-এর গাড়ি, full original paint, leather seat fitting, full decoration করা গাড়ি, পেট্রোলে আছে, 4,30,000 টাকা, 4,30,000 টাকা।
4,30,000 টাকা। মানে ওকে, এই গাড়িটাই ওবি ফার্স্ট ওনার, মানে কোনো কমতিই নেই এই গাড়িটাই।
26 অব্দি ট্যাক্স আছে গাড়ি, ফার্স্ট ওনার গাড়ি কিন্তু, ফার্স্ট ওনার গাড়ি। এটা ভিউয়ার্স বলবে কমতি আছে কিনা, আমি আপনি নই।
আমি তো বলছি, তার কারণ আমাকে তো বলছেন, আমি তো আমার দিক থেকে সেফটি, হ্যাঁ ভালো জিনিস নিশ্চয়ই।
হ্যাঁ, আপনার মনে হচ্ছে তাহলে ভালো জিনিস, ভিউয়ার্সরা তাই মনে করবে।
ভিডিও তো আমারই দেখে নিশ্চয়ই, আগে আমাকে ভালোবাসে,
হ্যাঁ, 100 বার 100 বার 100 বার 100 বার এতদিন এত ভিডিও করছেন, আপনার কথার উপর বেস করেই তো কাস্টমার আসবে, তাহলে আপনার কথা অবশ্যই মাইনে রাখে।
কাস্টমার আসে এবং আসছে তো নিশ্চয়ই। আচ্ছা, এটাই লোন যদি করাই আমি, আমার 750 প্লাস সিবিল, ব্যাংক ট্রানজেকশন খুবই ভালো। ব্যাংক সবসময় বলছে যে ভাই একটা লোন দেবো, আমি বলছি না আমার প্রয়োজন নেই, আমি টুকটাক কাজ কাম করে খাচ্ছি ভালো।
এই গাড়িতে আপনি 60 থেকে 65 হাজার টাকা, 70 হাজার টাকা হার্ডলি ডাউন পেমেন্ট দেবেন, গাড়ি লোন হয়ে যাবে।
কতদিনে গাড়িটা আমার বাড়ি যাবে?
7 দিন
বড্ড বেশি হয়ে যাচ্ছে।
বেশি টাইম এটা। কেন আপনার সঙ্গে যদি আমার কোনোভাবে মিসিং হয় তাহলে সেটা আপনি আমাকে বলবেন আমার কথার খেলাফ হলো, আমি আপনাকে 7 দিনই বললাম
আচ্ছা, যাতে মিসিং না হয়, 7 দিনের ভিতরে আপনার বাড়িতে গাড়ি যাবে, এটা আমার গ্যারান্টি
না, আমার কথা জেনে ভেতরে আপনি গাড়ি পাবেন। হ্যাঁ, আমি দুদিন 3 দিন 4 দিন বলবো, সেটা মিস হতেই পারে, এনি কারণ।
নিশ্চয়ই। আচ্ছা, পাশাপাশি
2019 19-এর গাড়ি, 7 সিটার পাস, এসি আছে, এসিতে 7 সিটার পাস আছে, গ্যাস বসানো আছে, পারমিশন নেই, গ্যাস ফিটেড, ফুল অরিজিনাল পেন্ট গাড়ি।
19-এর গাড়ি, সব কারেন্ট গাড়ি রেখেছেন কিন্তু। আচ্ছা, এই গাড়িটা কিন্তু প্রচুর জিনিস এক্সট্রা ফিটিংস, আমি যেগুলো শুনছি আমার মনে হয় আপনারা সেগুলো শুনছেন। 2021-এর গাড়ি, 7 সিটার হয় না, এটা আছে, মানে কাস্টমার নতুন যখন কেনার সময় সর্বকিছু কমপ্লিট করেই কিনেছিল, কিন্তু ভাগ্য নেই গাড়িটা রাখতে পারলো না।
হ্যাঁ, এসিতে 7 সিটার পাস হয় না, আছে এই গাড়িটা আছে। অনেকে অনেক কারণেই বিক্রি করে।
নিশ্চয়। কতই দেবেন আজকে?
4 লাখ টাকা, 4 লাখ টাকা
4 লাখ টাকাই। আচ্ছা আসুন, আমার চ্যানেল দেখে আমি বলে যাচ্ছি, আমার চ্যানেল দেখে আপনারা ভিডিও দেখবেন যে আমি এই ভিডিও দেখে এসেছি, আমাকে কিছু না কিছু আপনারা ডিসকাউন্ট করতেই হবে, আমি গাড়ি নিয়ে যাব।
অন টেবিল প্রত্যেক কাস্টমারের জন্য, তার খুশি করার জন্য, তার সম্মান রাখার জন্য অন টেবিল আমি থাকলাম।
মানে নিরাশ একটু খারাপ লাগে, নিরাশ কাউকে হবে না নিশ্চয়ই।
আমি নিরাশ করব না কাউকে, না, কেউ নিরাশ হবে না।
আচ্ছা নেক্সট, এ তো নতুনের মতো,
2021 ফুল অরিজিনাল পেন্ট গাড়ি, 10% টাচ আপ থাকতে পারে, থাকতে পারে, আমি করিনি, থাকলেও থাকতে পারে, 10% থাকতে পারে টাচ আপ।
10% মানে কিছুই না। আচ্ছা, এটা তুমি কিছু করাওনি এইভাবেই?
আমি নিজে কিছু করিনি, এইভাবে গাড়ি এসছে, এইভাবে বিক্রি হচ্ছে, 10% থাকলেও থাকতে পারে।
নিশ্চয়।
কনফিউশন রেখে লাভ নেই, কাস্টমার এসে দেখুক, কাস্টমারের মনে হলে আছে।
আচ্ছা,
এসি আছে, 7 সিটার ফিটেড আছে, গ্যাস ফিটেড আছে, 2021 একুশের গাড়ি,
ওকে ওকে ওকে, 21-এর গাড়ি নিশ্চয়ই, বাম্পারও লাগানো আছে, ডোর ভাইজার লাগানো আছে, ফুল ডেকোরেশন,
ফুল ডেকোরেশন, ফুল ডেকোরেশন গাড়ি। আমার কাছে যতগুলো গাড়ি আছে প্রত্যেকটা গাড়ি একই ডেকোরেশন করা, একই সেম ডেকোরেশন করা গাড়ি,
একই ডেকোরেশন, চাই সেটা 19-এর হোক চাই সেটা 12-র হোক,
সে যে গাড়ি হোক না কেন প্রত্যেকটা ডেকোরেশন কমপ্লিটলি এক আছে, একই রকম আছে।
একই আছে। তো আজকে এই গাড়িটার ক্ষেত্রে তাহলে কত?
4,40,000 টাকা।
এটা কি মানে শোরুমের প্রাইস মানে এইভাবেই, না আজকে ভিডিওর জন্য কি আলাদা কিছু?
না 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 না, ভিডিওর জন্য নয়, এটা আমার দোকান, আমার শোরুমের প্রাইস।
আচ্ছা,
কাস্টমার এবার তার নিড থাকতে পারে, তার কম বেশি আবদার থাকতে পারে, সেটা নিয়ে আলোচনা হবে অন টেবিল।
তার কারণ মানে ভিডিও করার সময় না শোরুমে এক থাকে, দেখা যাচ্ছে 4,40,000 টাকা শোরুমের প্রাইস, যখন ভিডিও করা হয় সেটাকে কুড়িয়ে এনে দেয়।
না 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 না,
তার কারণ সোশ্যাল মিডিয়ায় একটু কম যদি না বলা হয়, ধরো উড়িষ্যা মালদায়ের আগে তো এসছে
অন ভিডিও, অন ভিডিও, ভিডিও যে ভিউয়ার্স আপনার যে কাস্টমার এই ভিডিও দেখে আসবে তার কাছে নিশ্চয়ই ভিডিওটা থাকবে।
নিশ্চয়ই
আমার আজকের কথা সেদিন আমার বলা কথার সঙ্গে মিলিয়ে সে আমার সঙ্গে কথা বলবে।
নিশ্চয়ই। তাহলে মানে আগে থেকে ঠিক করা যে আমার প্রাইস সবেই থাকবে, আর এটাই মার্কেট থেকে একটু কম আছে, আমি জানি কি মার্কেট অনুসারে আর ঠিকই আছে, এটা আমি জানি নিশ্চয়।
হ্যাঁ, এই এটা আমি মনে করি, এটা আমি মনে করি, এটা আমি মনে করি।
তা সত্ত্বেও আপনারা আসুন, প্রতিটা গাড়ির ডিটেলস আপনাদের শোনালাম, প্রতিটা গাড়ি খুব ভালোভাবে দেখালাম, আমার যতটুকু সাধ্যের ভিতরে হলো।
আসুন,
এবার আপনাদের ইচ্ছা,
ফিজিক্যালি না দেখলে শুধু ছবিতেই সবকিছু বোঝা যায় না, অবশ্যই ফিজিক্যালি আসতে হবে একবার, 100 100 বার, 100 বার।
নিশ্চয়ই প্র্যাকটিক্যাল দেখলে সব থেকে সেটাই ভালো হয়। তো আমি তো জানি যারা গাড়ি কেনে অনেক শোরুমে যায়, অনেক জায়গায় ঘোরে,
হ্যাঁ, তাদের চয়েসের জন্য তারা অবশ্যই যায় সেখানে, যাবে না কেন?
তো আপনারা একবার এখানে আসুন আর দেখে যান, গাড়ি নিতে হবে না, তবে আসলে একটা জিনিস আপনাকে নিতে হবে, সেটা হলো এক কাপ চা আপনাকে খেয়ে যেতে হবে, তাই তো?
একবার আসুন। অবশ্যই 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 অবশ্যই, হ্যাঁ হ্যাঁ, সেটা অবশ্যই।
নিশ্চয়ই। তো আর কিছু বলবেন? প্রতিটা অনেক কটা তো গাড়ি আমরা দেখালাম
ভিউয়ার্সদের বলবো, আপনারা এই ভিডিও যারা দেখছেন তারা একবার হলেও আমার এখানে আসুন, দেখি আপনাদেরকে আমি স্যাটিসফাই করতে পারি কিনা। আপনাদের চাওয়াগুলো যদি আমার এখান থেকে পূর্ণ হয় আমারও ভালো লাগে।
নিশ্চয়ই। তো আজকে আমরা এই অবধি ভিডিও সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুখে থাকবেন। আপনাদের শখ স্বপ্নের গাড়িটি নিতে একবার আমাদের ভাইয়ের কাছে আসবেন নিশ্চয়ই।
অনির্বাণ মোটরস।